আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একদম নতুন দুইটা সাবান নিয়ে এসেছি। এটা যদিও বা আমাদের আমার পেজে আরও আগেও সেল করেছিলাম, মাঝখানে একদম স্টক আউট হয়ে গিয়েছিল, কারণ এখন আসলে কপি প্রোডাক্ট অনেক বেশি পরিমাণে বের হয়েছে। পাপায়া সোপের অনেক কপি প্রোডাক্ট কিন্তু আছে কক্সবাজার। তো অরিজিনাল প্রোডাক্ট যেহেতু আমি অরিজিনাল প্রোডাক্ট ছাড়া আমি সেল করি না, এই জন্য হচ্ছে এই পাপায়া সোপটা অরিজিনালটা আমি পাচ্ছিলাম না বিধায় আমি আমার পেজে আর স্টক করিনি। সো অনেক দিন পরে হচ্ছে hundred percent original papaya soap, তারপরে হচ্ছে আপনার এই অরিজিনাল তেঁতুল স্যুপটা নিয়ে আমি লাইভে আসলাম। এখন আপনারা আমাদের পেজে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই পাপায়া স্যুপ আর এই তেঁতুলের স্যুপটা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই এই প্রোডাক্টটা যে অরিজিনাল, এটার জন্য এখানে সম্পূর্ণ সব ডিটেলস নিয়ে আজকে ডিসকাস করব, একদম ইন ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। সো প্রথমে পাপায়া স্যুপটাকে নিয়ে কথা বলি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে hundred percent original papaya soap. কারো যদি সন্দেহ থাকে ভালো করে আমাদের ভিডিওটা একটু কাইন্ডলি দেখবেন ধৈর্য সহকারে।
এখানে কিন্তু সব ডিটেলস লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে এটা যে প্রোডাক্ট, এটা থাইল্যান্ডের একটা পণ্য। এই যে দেখেন, এই যে এখানে লেখা আছে, এই যে মেড ইন থাইল্যান্ড। আর এটা হচ্ছে আপনার একটা সার্টিফাইড পণ্য। হ্যাঁ, এটা একটা সার্টিফাইড পণ্য, প্লাস হচ্ছে এটা মেড ইন থাইল্যান্ড, থাইল্যান্ডের ইম্পোর্টেড একটা পণ্য। এটা কোনো বাংলাদেশি কপি প্রোডাক্ট না। এখানে ইন ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করছি। Hundred percent original papaya soap. এটা হচ্ছে হোয়াইটেনিংয়ের একটা স্যুপ। আর এটার হচ্ছে আপনার কী কী ম্যাটেরিয়ালস দিয়ে এটা বানানো হয়েছে এটা আমি আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ভিটামিন ই, তারপর হচ্ছে পাপায়া ফ্রুট, তারপর হচ্ছে আপনার vitamin C, vitamin B three, C one, এগুলা দিয়ে হচ্ছে আপনার বানানো হয়েছে এই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাপায়া সোপটা। অনেকেই হচ্ছে আপনার খুবই লো প্রাইসের মধ্যে বাংলাদেশের যে কপি রয়েছে সেই কপিটা সেল করছে, আমরা সেই প্রোডাক্টটা কিন্তু সেল করছি না। তো এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড একটা পণ্য। এই ইম্পোর্টেড পণ্য এটার কোয়ালিটি একদম অবশ্যই একদম ভালো মানের যে কোয়ালিটি, সেই কোয়ালিটিটাই আপনারা ইউজ করার পরে পাবেন। আর লাইভে আমি আপনাদেরকে দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টটার কিন্তু দেখতে ঠিক এইরকমই হয়। যারা hundred percent original papaya soap চেনেন আপনারা কিন্তু এই প্রোডাক্টটা দেখেই চিনবেন যে এখানে সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে লেখা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে হার্বাল হোয়াইটেনিং সোপ। এই যে এইখানে সম্পূর্ণ ডিটেলস এখানে হচ্ছে মিয়ানমারের ভাষায় লেখা, তারপরে হচ্ছে মেজরিটি পার্সেন্ট মিয়ানমারের ভাষায় লেখা থাকে, কারণ এটা হচ্ছে ইম্পোর্টেড পণ্য। তো ওই এলাকার ভাষা না থাকলে হচ্ছে লেখা না থাকলে ওখানকার মানুষ আসলে কয়জনই বা ইংলিশ বুঝতে পারে। যেমন কি আমাদের আমাদের দেশের প্রোডাক্টে যেমন বাংলা লেখাকে প্রায়োরিটি দেওয়া হয়, সেরকম ওদের প্রোডাক্টেও ওদের ভাষাটাকে প্রায়োরিটি দেওয়া হয়। সো এটা যেহেতু ইম্পোর্ট, আমরা যেহেতু ইম্পোর্ট করছি, মানে বিভিন্ন দেশ যেহেতু ইম্পোর্ট করছে, এই জন্য হচ্ছে এখানে ওয়ার্ল্ড ওয়াইড সার্টিফাইড যে ভাষা, ইংলিশ ভাষাটাও এখানে লেখা আছে। সো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ডের একটা পণ্য, hundred percent original premium quality. আর এই প্রোডাক্টগুলোতে আপনার কোনো সাইড এফেক্ট থাকে না, কারণ অরিজিনাল প্রোডাক্টে কখনোই কোনো সাইড এফেক্ট থাকে না। আপনার বাংলাদেশি প্রোডাক্টের মতো স্কিন ড্যামেজ হয়ে যাবে না। এটা একদম ন্যাচারাল হার্বাল টাইপের একটা প্রোডাক্ট। আর পাপায়া যে স্কিনের জন্য কত পরিমাণে ভালো এটা আপনার আমরা সবাই জানি। তো এই প্রোডাক্টটা আপনারা ইউজ করে দেখতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে সোপটা, এটা আমাদের কাছে এখন অ্যাভেলেবল রয়েছে। এই যে দেখেন, এটা কিন্তু যথেষ্ট বড়, ছোট সাইজের না। এই যে দেখেন, হ্যাঁ, এটার সাইজটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা যথেষ্ট বড় একটা সাবান। আপনি বলা যায় এটা অনেক দিন ধরে আপনার শুধু ফেসের জন্য যদি আপনি নেন, সেই ক্ষেত্রে আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। বলা যায় দুই থেকে তিন মাস ব্যবহার করতে পারবেন শুধু যদি আপনি ফেসে ব্যবহার করেন। আর এটা একটা হোয়াইটেনিং সোপ, কন্টিনিউয়াসলি ব্যবহার করতে থাকলে এটার কোনো সাইড এফেক্ট নাই। হ্যাঁ, আমি লাইভে বলছি, এটার কোনো সাইড এফেক্ট নাই। এই ধরনের প্রোডাক্টগুলোর কোনো সাইড এফেক্ট থাকে না, যেগুলো দেশের বাইরে থেকে ইম্পোর্টেড প্রোডাক্ট থাকে, ওই প্রোডাক্টের কোনো সাইড এফেক্ট থাকে না। মেজরিটি পার্সেন্টই আপনার নাইনটি নাইন পার্সেন্টই কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকে। সো যারা হচ্ছে এই পাপায়া সোপটা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো যারা যারা অর্ডার করতে চান আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা, দ্রুত দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এই যে দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা পাপায়া সোপ। এটা পেঁপের পেঁপে দিয়ে বানানো, পাশাপাশি অনেকগুলো ভিটামিনস এখানে ইউজ করা হয়েছে। এই যে দেখেন, এখানে মেড ইন থাইল্যান্ড লেখাই আছে। সো এটা একটা থাইল্যান্ডের পণ্য, এটা একটা ইম্পোর্টেড প্রোডাক্ট। যারা এই অরিজিনাল সোপটা আপনার ফেসের জন্য ইউজ করতে চান, ন্যাচারাল প্রোডাক্ট যদি আপনি আপনার ফেসের জন্য ইউজ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। কারণ অন্যান্য ক্ষতিকর প্রোডাক্ট ব্যবহার করতে করাচ্ছে এই ধরনের ন্যাচারাল প্রোডাক্টগুলাই ইউজ করা বেটার। আপনার স্কিনটা এটা এটা কন্টিনিউ, এটা ইনস্ট্যান্ট আপনাকে একেবারে ওই যে দুই দিনে ফর্সা বা তিন দিনে ফর্সা হওয়ার মতো প্রোডাক্ট না, বাট এই প্রোডাক্টগুলো অ্যাটলিস্ট আপনাকে দুই দুই দিনে ফর্সা করে একেবারে পরের দিয়ে যে আপনার স্কিনটাকে ড্যামেজ করে ফেলে, ওই ধরনের ড্যামেজ কিন্তু এই প্রোডাক্টগুলোর মাধ্যমে হবে না। আপনারা একদম নিশ্চিন্তে ভরসা করে এই প্রোডাক্ট।